গত মাসে মাসিক আমিলা বৈঠকে আমি ঢাকায় ছিলাম। ওই সময় প্রশাসনের একেবারে উঁচু পর্যায়ে কয়েকজন দায়িত্বশীল এসেছিলেন হযরত পীর সাহেব হুজুরের সাথে সাক্ষাৎ করার জন্য। তার সাক্ষাতে অনেক কথাবার্তা বলার পর হুজুরকে যাওয়ার সময় যে কথাটা বলে গেছে, আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর মধ্যে বাংলাদেশের সুধীজন, সাংবাদিক এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে ইসলামী আন্দোলনের আলাদা একটা ভাবমূর্তি, মর্যাদা আছে। আর এর অন্যতম কারণ হলো ইসলামী আন্দোলন নীতি, আদর্শ এবং শৃঙ্খলা। আমেজ নানান উপকরণে ডুবে আছে, সেই যুগে আমি আমার হাতে বিড়ি নেই না, সিগারেট নেই না, মদ নেই না, জুয়া খেলি না, বেহাপনে শরিক হই না, মিথ্যা বলি না, ধোঁকাবাজি করি না, প্রতারণা করি না, তো আমার মতো মানুষকে আল্লাহ জান্নাত দিবে না তো দুই হাজার দুই সাল দুই হাজার সালের পর থেকে কিয়ামত পর্যন্ত সব মানুষকে জাহান্নামে দিবেন আল্লাহ। এই যুগে আমরা কিন্তু এই ইমানের অগ্নি পরীক্ষায় চলমান। আল্লাহ তাআলা আমাদেরকে আরো মৃত্যু পর্যন্ত ইমানের উপরে রাখার তৌফিক দান করুন। দ্বিতীয় কথা হলো, আপনারা দাওয়াত পেয়েছেন, ব্যানারেও লেখা দেখছেন, কর্মী প্রত্যাশী তারবিয়াত। এর আগেই শত আমি কিছু মানে নিজেদের ধারণা তৈরি হয় এরকম কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তবে মনোযোগ দিয়ে একটু শুনতে হবে, মনোযোগী হতে হবে। বিশেষ করে এইদিকে সামনের চেয়ারগুলো একেবারে ফাঁকা, পিছনে।